রাত দুপুরে কিনতে এসেছি ইলিশ মাছ। তবে রাত দুপুরে ইলিশ মাছ কিনতে হলে কী হবে, রান্নাটা রাত দুপুরেই হবে। ঘটিদের একটা fastival বলতে পারো এই rannapujo. তো রান্না পুজোটার রান্নাটা যে আজকেই করতে হয়, আজকে হচ্ছে সোমবার। তো আমিও রাত্রিবেলা মাছ কিনতে চলে এসেছি। রাত্রিরে মাছটা কিনতে এলে একটু দামটাও কম হয়, আর যেহেতু আমার পার্লারের সমস্ত কাজ করে আমি টাইম পাইনি, তাই রাত্রিরেই কিনতে এসেছি। আর এখানে দেখো ইলিশ মাছ কাট কাটাও হচ্ছে। রান্না পুজোর মেইন আকর্ষণই কিন্তু ইলিশ মাছ, সো আমাদেরও তাই। তাই আমরা ইলিশ মাছ ছাড়া এই রান্না পুজোয় তো কিছু ভাবতেই পারি না। দেখতে পাচ্ছ কত ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ইলিশ মাছ চিংড়ি মাছই কিন্তু বেশি বিক্রি হচ্ছে, মানে রান্না পুজোয় যেমনটা লাগে। আর এটা হচ্ছে বুড়ো রান্না, সবার কিন্তু থাকে না, যাদের থাকে তারাই কিন্তু করে। যাই হোক, মাছ বাজারটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এত বড় মাছ বাজার, আর কিন্তু অন্য সময় রাত্রিরে মাছ বসে না এখানে, এখানে কিন্তু দিনের বেলায় মাছটা বসে। কিন্তু ওই যে rannapujo, তাই যে রাতের বেলা মাছ বসেছে, তো এখান থেকে আমরা এখন মাছ নিয়ে নিচ্ছি। যেহেতু আমি অল্প করেই করব, তাই অল্প করেই মাছ নিচ্ছি। আর রাত্রিরে সমস্ত কিছুই পাওয়া যায়, তাই দিনের বেলা আর কিছু করিনি, ওই যে আমি টাইম পাইনি। আর এখানে মাছ এখন ওজন করছে, তো তারপরেই দেখো মাছটা আমি নিচ্ছি। আর এখান থেকে নিয়ে নেবো আর একটু চিংড়ি মাছ, কারণ এই রান্না পুজোতে আমাদের চিংড়ি মাছ মাছ দুটোই লাগে। এবারে এই rannapujo অনেকের মাছ আছে, অনেকের মাছ নেই। তারপরেই দেখো ভালো করে ধুয়ে এক থালা মাছ আমার ভাজাও হয়ে গেছে। আরও বেশ কিছুটা মাছ আমি ভেজে নিচ্ছি এখানে। তো রান্না আমি চাপিয়েই দিয়েছি, সব রান্নাটা তো দেখাতে পারবো না, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। তো কিছু কিছু জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চলছে আলু ভাজা, তো সব রকমই ভাজা হবে, মোট এগারো রকমের ভাজা হয়। তো তারপরেই আলু ভাজার সাথেই ভেজে নিচ্ছিলাম পটল ভাজা। তো তারপরে আর আরও অনেক কিছু ভাজা ছিল, তোমাদেরকে আর দেখাতে পারিনি। তারপরে এই যে একটা চচ্চড়ি, যেটা চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে হবে। তারপরে ভাত আরও সব কিছু হয়ে গেছিলো। লাস্টে হচ্ছিলো চাটনিটা। এটা হচ্ছে কিন্তু চালতার চাটনি, যেটা কিন্তু খুব ভালো লাগে এই রান্না পুজোর সময় খেতে। তারপরে সমস্ত রান্না কমপ্লিট করতে করতে প্রায় রাত্রির দেড়টা বেজে গেছে। এই যে দেখো এখানে সমস্ত রান্না, কি কি রান্না আছে না আছে আমি তোমাদেরকে নেক্সট মিনি ব্লগে বলবো। বুঝতেই পারছো ছোটো ব্লগে তো বেশি বলা যায় না। আর রাত্রিবেলার মেইন আকর্ষণ মাছের তেল, মানে ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাতটা খাওয়া। তো এখানে কি কি আছে সবটাই তোমরা দেখে বুঝতে পারছো, আবার নেক্সট ব্লগে বলে দেবো। তো চলো আজ এইটুকুই।